মা বাবা মরে গেছে এমত অবস্থায় সন্তানদের উপর মৃত মা বাবাদের প্রতি এক নম্বর করণীয় তাদের জন্য দোয়া করা। বলি সুবহানাল্লাহ। দুই নম্বর, আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই নম্বর হক কি? আল্লাহর প্রিয় হাবিব বললেন, ওয়াল ইস্তিগফারু লাহুমা, তোমার মা বাবা তোমাদেরকে লালন পালন করতে গিয়ে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক অসংখ্য গুনাহ করতে পারে, তোমার মা বাবার জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চাওয়া। দুই নম্বর, মা বাবাদের প্রতি জীবিত সন্তানের উপর তাদের ইচ্ছায় অনিচ্ছায় গুনাহ হওয়ার সম্ভাবনা আছে না নাই? ওই সকল গুনাহ সন্তান হিসেবে আল্লাহর কাছে মাপ চাওয়া। তিন নম্বর, ওয়াইনফাযু আহাদিহিমা, যদি কোনো ওসিয়ত থাকে, যদি কোনো ঋণ লেনদেন করতে গিয়ে কারো কাছ থেকে যদি কর্জদার নিয়ে থাকে, ওই কর্জ না দিয়ে অথবা ঋণ পরিশোধ না করে ওসিয়ত করেছিল কাউকে কিছু না কিছু করার দেওয়ার, ওই সকল কাজ তিনি হঠাৎ করে মৃত্যু বরণ করার কারণে তার পক্ষে করা সম্ভব হয়নি। আপনি সন্তান হিসেবে আপনার উপর দায়িত্ব, আপনার বাবের যদি কোনো ঋণ থাকে ওই ঋণ পরিশোধ করা, যদি কোনো ওসিয়ত থাকে, মানত থাকে, মানত ওইগুলো পূর্ণ করা। চতুর্থ নম্বর, ওয়াসিলাতুর রহিমিল্লাতী লা তুসালু ইল্লা বিহিমা, তোমার বাবার যারা আত্মীয় স্বজন রয়েছে তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। যারা আত্মীয় স্বজন আছে তাদের সাথে মা বাবা থাকতে যেই রকম সম্পর্ক ছিল, মৃত্যুর পরেও সেই সম্পর্ক বজায় রাখার চেষ্টা করা। পঞ্চম নম্বর, ওয়াইকরামু সাদিকিহিমা, তোমার মা বাবার যারা বন্ধু বান্ধবী আছে তাদের সাথে মা বাবাদের নিয়ে আচার আচরণ করা, সম্মান প্রদর্শন করা।